আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম টেক ট্রেন্ডস বাংলাতে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার মোবাইল দিয়ে ভিজিটিংকার্ড তৈরি করতে পারেন একদম ফ্রিতে। কোনো পেইড টুলস আপনাদের প্রয়োজন হবে না, এটার জন্য শুধুমাত্র একটি অ্যাপস প্রয়োজন হবে। সেই অ্যাপসটি হচ্ছে ক্যানভা অ্যাপস। আপনার মোবাইলে যদি ক্যানভা অ্যাপস অলরেডি থেকে থাকে তাহলে আপনি এখান থেকে শুরু করতে পারেন। আর যদি আপনার ক্যানভা অ্যাপসটি না থাকে তাহলে সেক্ষেত্রে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোর থেকে আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন ক্যানভা লিখে। আচ্ছা, প্রথমে যে অ্যাপসটি চলে এসেছে এখান থেকে ইনস্টলে ক্লিক দিবেন। এখান থেকে ইনস্টল প্রসেস শুরু হয়ে যাবে। এখান থেকে আমার ইনস্টল প্রসেস শুরু হয়ে গিয়েছে। এই ক্যানভা অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের ভিজিটিংকার্ড, আপনাদের লোগো, ব্যানার এগুলো তৈরি করতে পারবেন। আপনারা যদি লোগো, ব্যানার এগুলোর জন্য টিউটোরিয়াল চান অবশ্যই আমি দেব। এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনারা আর কি কি ধরনের ভিডিও চান। 66% অলরেডি কমপ্লিট হয়েছে, এটি 100% হয়েছে এবং ইনস্টল হচ্ছে। ইনস্টল এটি হয়ে গিয়েছে। এখান থেকে আমি ওপেনে ক্লিক দিচ্ছি, ওপেন হয়ে গেল এই অ্যাপসটি। তারপর এখান থেকে আমাকে ফেসবুক বা গুগল দিয়ে এখান থেকে সাইন ইন করে নিতে বলতেছে। আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল, এই গুগলের এখানে ক্লিক দিলাম। আমার মোবাইলে যতগুলো জিমেইল লগ ইন করা আছে সবগুলো এখানে চলে এসেছে। আমি এখান থেকে আমার একটা জিমেইলকে সিলেক্ট করে নিলাম। এটা লোডিং হচ্ছে, এটা প্রসেসের জন্য একটু দেরি হচ্ছে। আমার লগ ইন সাকসেসফুলি হয়েছে। আমি ক্যানভা অ্যাপসের মধ্যে প্রবেশ করেছি। এখানে নেটের কারণে আপনার নেটের উপর এটা নির্ভর করবে কত দ্রুত এটি লোড হচ্ছে। আমার এখানে এটা লোড হয়ে গিয়েছে। আমি এখান থেকে যে সার্চ বার আছে এখান থেকে আমি সার্চ করব visiting card, visiting card লিখে আমি সার্চ করলাম।
এটি কত দ্রুত রেজাল্ট শো করবে সেটা আপনার নেটের উপর নির্ভর করবে। এখানে ভিজিটিংকার্ড যতগুলো আছে সব এখানে চলে এসেছে। এখানে থেকে যেগুলো এই যে পেইড লেখা আছে বা প্রো লেখা আছে এই কর্নারে, সেগুলোতে আপনারা ক্লিক দিবেন না। এমনিতে যেগুলো আছে সেগুলোতে এখান থেকে একটা পছন্দ করে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে এই গ্রিন যে কালারের একটা কার্ড আছে এটা আমি এখান থেকে ক্লিক দিলাম, দিয়ে আমি এটা এডিট করে আমার ভিজিটিং কার্ডের জন্য এটা তৈরি করে নেব। এখান থেকে এটা ওপেন হয়ে গিয়েছে। তো এখন এটা লোড নিচ্ছে একটু, এটা লোড সম্পূর্ণ হয়েছে। এখান থেকে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটাই এখানে আছে, আপনার ফ্রন্ট ব্যাক দুটোই এখান থেকে নিতে পারবেন। আমি এখান থেকে এগুলোকে চেঞ্জ করে নেব। আপনি আপনার কোম্পানির নাম এখানে দিবেন। আমি এখান থেকে আমি যে কোম্পানির জন্য এটা তৈরি করতেছি সেই কোম্পানির নাম দিব। এখান থেকে আবার ডাবল ক্লিক দিয়ে আমি এটাতে আমার যেটার জন্য করতেছি সেটার নাম দিয়ে দিব। আমি এটাকে কপি করে নিচ্ছি, আরও কিছু জায়গায় এটা ব্যবহার করব। তারপর আমি এখান থেকে এটাকে ছোট করে নিচ্ছি, নেওয়ার পর এখানে আমার নাম দিয়ে দিচ্ছি। এখান থেকে আমার নাম এবং কোম্পানির নাম দেওয়া হয়ে গিয়েছে। এখান থেকে ফোন নাম্বার, ইমেইল এবং আমার যে অ্যাড্রেস সেটি এখান থেকে এডিট করে নিতে হবে। আপনি যেটা এডিট করবেন সেটার উপর দুইটা করে ক্লিক দিবেন, তাহলে এটা ওপেন হয়ে যাবে। আমি এখান থেকে এমনি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আমার পার্সোনাল নাম্বার এখানে দিলাম না, এটা যেহেতু ভিডিও করার জন্য এটা ইউজ করেছি। তো আমি এখান থেকে ইমেইলও একটা এমনি দিয়ে দিচ্ছি, কিভাবে এডিট করবেন সেটাই আমি দেখাচ্ছি। তো এটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটা আমার ভিজিটিং কার্ডের জন্য রেডি হয়ে গিয়েছে। তারপর এখান থেকেও আমি নামটাকে চেঞ্জ করে দিব, ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পর এখান থেকে আমার যেটা কপি করা ছিল সেটাকে এখানে পেস্ট করে দেব। এটা পেস্ট হয়ে গিয়েছে। এখন দুই যে কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটোই আমার জন্য রেডি। আপনারা চাইলে এখান থেকে লোগোটা আমি এখন চেঞ্জ করে দিচ্ছি। এই লোগোটা আমি এখান থেকে ডিলিটে ক্লিক দিয়ে দিলাম, এটা ডিলিট হয়ে গেল। তারপর আমি এখান থেকে গ্যালারি থেকে একটা ইমেজ আমি চুজ করে নিব। এগুলো অ্যালাউ চাইলে অ্যালাউগুলো আপনি দিয়ে দিবেন। আমার এখানে ইন্টারনেটের কারণে একটু লোড নিচ্ছে, আমার গ্যালারিটা লোড হচ্ছে।
আমি এখান থেকে একটা ইমেজ ওপেন করে নিলাম। এখান থেকে অ্যাড টু পেজে ক্লিক দিয়ে দিলাম। এখানে এই পেজের মধ্যে এটা চলে এসেছে। সাধারণত লোগো এই টাইপের হয় না, আমি এটাকে এখানে দিলাম এমনি দেখানোর জন্য। আপনার লোগোটা এইভাবে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর এখান থেকে টেনে নিয়ে এসে আপনার যে জায়গায় দেওয়া প্রয়োজন সেই জায়গায় দিয়ে দিবেন। আমার এই জায়গায় প্রয়োজন, আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা এটাকে সেভ করে নিতে হবে। সেভ করার জন্য এই যে কর্নারে 3 ডটের পাশে ডাউনলোড যে বাটনটা আছে, এই ডাউনলোডে এখান থেকে ক্লিক দিয়ে দিবেন, সেভ অ্যাজ ইমেজ। এখান থেকে এটা রেডি হচ্ছে, প্রিপেয়ারিং your design. আমার এখানে এই যে দুটো, এই দুটোই চলে এসেছে, দুইটাই সেভ হয়ে গেছে। ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটোই হাই কোয়ালিটির এখান থেকে সেভ হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।